মমতা ব্যানার্জি স্বয়ং হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। আজকে অনেক আগে সিবিআই তদন্ত অর্ডারটা নেওয়ার বা সিবিআই কে ডাকার দরকার ছিল। আজকে পুরোপুরি এক সপ্তাহ কাল তিনি চুপচাপ থাকলেন। তার রাজ্যের পুলিশের উপরে নাকি তার ভরসা, রাজ্যের পুলিশকে কি ভরসা করবে? আরে ওদের মদতেই তো হয়েছে। আজকে বিভিন্নভাবে যে সমস্ত ছোট ছোট ভিডিও ভাইরাল হয়েছে তাতে কি দেখতে পাচ্ছেন? আজকে সেই জায়গায় গতকাল, গত পরশু দিন চোদ্দ তারিখ রাত্রে আজকে সারা কলিকাতা সহ সারা পশ্চিমবাংলা এবং পশ্চিমবাংলার বাইরেও আজকে নারী শক্তি, সাধারণ মানুষ যেভাবে মাঠে নামলো, তারা আন্দোলন করছে নারীদের নিরাপত্তার জন্য। এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, কোনো পার্টির ব্যানারে নয়। আর তখনই কিন্তু আরজি করে গিয়ে হামলা চালানো হচ্ছে। কি জন্য? প্রমাণ লোপাটের চেষ্টা। তদন্ত তো করতে আসবে, কিন্তু প্রমাণ যদি না থাকে, লোপাট যদি করে দেন, তাহলে তদন্ত কিভাবে হবে? তো সেই জন্য আমরা তারই প্রতিবাদে আজকে আমাদের সারা পশ্চিমবাংলায় আমরা প্রত্যেকটি জায়গায় আমরা প্রতীকী পদ অবরোধ করেছি।
তাহলে কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী এই ঘটনার সম্পূর্ণ আহ, মানে তিনি চাইছেন যে এই ঘটনায় যারা যুক্ত আছে তাদের আহ, শাস্তি না হোক?
এটা তো পরিষ্কার একদম ধ্রুব সত্য। তা নইলে আজকে তার প্রশাসন কি করছিল? রাত্রে যখন মহিলারা রাত্রে রাস্তায় নেমেছেন তখন তার প্রশাসন কি করছিল? কাজ করে গিয়ে হামলা হলো, পুরোপুরি ইমার্জেন্সি ভাঙচুর হলো, সব জায়গায় ভাঙচুর হলো। তারপরে যেখানে ঘটনা ঘটেছিল তার পাশের বাথরুমের দেওয়াল ভাঙার কি দরকার ছিল? বিভিন্ন তো প্রশ্ন আপনাদের মিডিয়াতে এসছে। আজকে তার উত্তর মুখ্যমন্ত্রী জবাব দিন। কোথায় বাংলার নিরাপত্তা? বিরোধীদের পুরোপুরি কণ্ঠরোধ করা হচ্ছে, সে করুন, কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? ডাক্তারের নিরাপত্তা নেই, পুলিশের নিরাপত্তা নেই, তাহলে নিরাপত্তাটা কোথায় আজকে?
মোমবাতি মিছিল হয়েছে, প্রতিবাদে সবাই মুখর হয়েছে। আজকে আপনার মেয়ে, আমার মেয়ে কতটা সুরক্ষিত থাকবে আগামী দিনে তার চিন্তা এসেছে। তাই আজকের আমাদের শপথ নেওয়ার সময় এসেছে। এই রাজ্যে যে জঘন্যতম হত্যাকাণ্ড হচ্ছে, খুন ধর্ষণকারীদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, তথ্য লোপাট হচ্ছে, তার জন্য আজকে সরব হন, আজকে প্রতিবাদে পথে নামুন।
বিচার করার দরকার নেই সে কোন রাজনীতির, বিচার করার দরকার নেই সে কোন ধর্মের কোন বর্ণের, যেখানে অন্যায় সেই অন্যায়ের প্রতিবাদ সমাধান। আজকে আমরা তাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই পথ অবরোধে নেমেছিলাম। আজকের আপনারা সবাই সমর্থন করেছেন, একটু হয়তো কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এই প্রতিবাদ বৃথা যাবে না। আগামী দিনে স্বচ্ছ সুন্দর পরিবেশ গড়ে তুলতে আমাদের সবার পূর্ণ সহযোগিতা চাই।